প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো কলার ভাইরাস নিয়ে। কলার ভাইরাস একটি মহামারী রোগ। তো এটা নিয়ে কিছু কথা আপনাদের সাথে আজকে শেয়ার করব। সেটা হচ্ছে, দেখেন আমার পাশেই কিছু গাছ কত সুন্দর, আবার কিছু কিছু গাছ একদম ভাইরাসে আক্রান্ত হয়ে নষ্ট হয়ে গেছে। মাঝখানে মাঝখানে গাছ নেই বললে চলে, দেখেন একদম ফাঁকা। পুরো চিত্রটা আমি আপনাদেরকে দেখাবো, এর কারণটা আসলে কি। দেখেন, এটা হচ্ছে প্রায় 5 বিঘার একটা প্লট। এই গাছটাও দেখেন যে শুরু হয়ে গেছে ভাইরাস। তো এখানে এত ভাইরাস আসার কারণটা হচ্ছে একই জমিতে অনেক দিন যাবৎ কলা চাষ হচ্ছে। বর্তমানে যে আবহাওয়া, তাতে নিবিড় চাষ পদ্ধতি ছাড়া ভালো ফলন আশা করা কোনো ক্রমেই সম্ভব নয়। এই যে গাছ দেখেন সুস্থ মনে হচ্ছিল, কিন্তু এটাও আস্তে আস্তে চলে যাবে। তো অনেক চাষি ভাই আছে যারা অতিরিক্ত লোভের বশবর্তী হয়ে একই জমিতে বারবার একই ফসল চাষ করতেছে, তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিও। আপনারা যারা কলা চাষি, তারা এক জমিতে দুইবার, অর্থাৎ দুই সোনা খাওয়ার পরে কলা বাগানটা ভাঙবেন, ভাঙার পরে সেখানে আপনারা ধান চাষ করেন, তারপরে অন্য একটা ফসল চাষ করার পর আবার কলা করেন। সেক্ষেত্রে আপনার ভাইরাসের প্রাদুর্ভাবটা খুব কম থাকবে। তো এই পাশে দেখেন কি অবস্থা। তো এভাবে কাজ করেন। আর যখন আপনারা এই কাজটা করবেন তখন অবশ্যই মাটিটা শোধন করে দিবেন। মাটি শোধনের জন্য অনেক ধরনের পদ্ধতি রয়েছে, সেটা আমি আপনাদের সাথে আলোচনা করব। আমার ইনবক্সে নক করবেন যারা কলা চাষ করতে চান বা যাদের জানার আগ্রহ রয়েছে, তারা অবশ্যই আমাকে নক দিবেন। দেখেন কি পরিমাণে ক্ষতি হয়ে গেছে, মাঝখানে মাঝখানে গাছ নেই বললেই চলে। তো দুই সোনা খাওয়ার পর আপনারা কলা বাগানটা ভেঙে ফেলবেন, ভাঙার পর আপনারা ধান লাগান পরপর এক বছর, তারপরে অন্য একটা ফসল করার পরে কলা করেন। আমি মনে করি যে ভাইরাস অনেকাংশে দমন থাকবে আর কি, অর্থাৎ ভাইরাসের সংক্রমণটা খুব কম আসবে। তো এই ছিল আজকের আলোচনা। তো আশা করি একটু হলেও আপনাদের উপকারে এসেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। পরবর্তীতে নতুন কোনো টিপস নিয়ে আপনাদের সাথে কথা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।